বিকাল হয়েছে, গাড়িটা নিয়ে বাড়ালাম, মন চাইলো এখান থেকে ঘুরে আসি। কারো যদি মন চায় তা আমার সাথে চলুক, বসুক।
যাওয়ার তো ইচ্ছা ছিলই, কিন্তু কিছু দূর যাওয়ার পরে যখন কবি গাড়ির তেল নাই, গাড়ি ঠেলে নিয়ে যাওয়া নাকি পাম্পত, নিয়ে যাওয়ার পরে আবার কবি যে তেলের টাকা দিয়ে, আমি কিন্তু বাবু টাকা দিয়ে খাবো না, আমার কাছে টাকা নেই।
ঠিক বলেছ।
পোষালে নিয়ে যাও, আর না পোষালে না নিয়ে যাও।
কি আর করার, দামি গাড়ি ধোয়া ঠেকে যাবি, তাও যদি তেলের টাকা দিবেন না পায়, ভাব ভঙ্গিমা ঠিকই মারায়। লোকজন যে এত বেন্যা হয়ে গেছে গা, আগে তো জানি না। যাই হোক, কারো যদি লজ্জা সরম থাকে তো কিছু খিলাবে হিনি, খিলালে না হয় আমার সাথে চলুক, বসুক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অপমানটা বেশি হয়ে গেল না? আমি আমার বাপের পকেট থেকে 10 টাকা চুরি করছি, এদের যদি ভাঙ্গে তিনজনে খায় তাহলে আমাকে নিয়ে যায়।
কি আর করার, ফকুন্নি চড়াতে চড়াতে তো জীবনটাই শেষ।
বলেন কি?
যাই হোক, আসুক, বসুক, চলুক।
কি হলো, এখনই তেল নাই?